লজ্জা স্থান পরিষ্কার করবেন কোন হাত দিয়ে বাম হাত দিয়ে না ডান হাতে ডান লজ্জা স্থানে দেওয়া যাবে কি নিষেধ আছে না নেই ডান হাত যদি লজ্জা স্থানে না দেওয়া যায় শরীয়তের বিধানে তাহলে আজকাল বুলু ফিল্ম দেখা মুসলিম যুবকরা ফাসেকরা জিজ্ঞেস করে মুখে দেওয়ার কথা আউজ আর আমি কয়েকজন লোকের কথা শুনেছি এরকম যারা মাদ্রাসা পড়ুয়া মুফতি তার ফতো দিছে যে বাধা কোথায় গাইরফাকি জাহে লেগুল মাদ্রাসা পড়েছে ঠিক কিন্তু ইসলাম এত সুন্দর দিন যে যাতে মুখে আপনি বামহাফ দেবেন এটা পছন্দনীয় নয় ডান হাত লজ্জায়স্তানে দেবেন সেটা নিষেধ রয়েছে ঠিক কি না এই যদি হয় তাহলে স্ত্রীলিঙ্গ অথ অথবা পুরুষ লিঙ্গ লজ্জা স্থানে মুখ দেওয়া কি করে জায়েজ হতে পারে কি করে হতে পারে আর এই সব মলভিগুলো আবার দিক দিয়ে পড়াশোনার দিক দিয়ে ভালো ডিগ্রি হাসিল করেছে কিন্তু এদের জানি না শরীয়তের জ্ঞান আছে কেনা ফতুয়া দেয় আমার বাধা দেখছি না আমাকে কোন লোক শুনিয়েছে ওদের থেকে নাম বলছি না সেসব বক্তা বা আলেমদের কথা আল্লাহ এদেরকে হিদায়ত করে এবং বুঝার তো দান করে আমি কিছু আম দলিল বললাম যাতে করে দিদি দিন ইসলামে এত নোংরামি নেই নবী সালসনে মানে কল্পনাও করতে পারেনি যে মুসলিম জাতি ইয়াহুদি আসারাদের ওদের এমন পদে পদে অনুকরণ করবে আর ওদের গর্তে ঢুকবে যে ইয়াহুদি নাশরারা কাফের মুশেক লজ্জায় স্থান চাটে মুসলিম বাচ্চাটা শুরু করবে আউজুমুল্লাহ এটা কল্পনাতে ছিল না না হলে স্পষ্ট ভাষাটা আসতো কিন্তু শরীয়তে কিছু আম দলিল আছে অমূলা দিল্লা শরীয়তে কিছু মৌলিক নীতিমালা আছে যেগুলি দিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যেটা জায়েজ হতে পারে না না জায়েজ হতে পারে